আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, যারা মাদ্রাসার বেফাক বোর্ডের নাম্বার দেখতে চাচ্ছেন, আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া এর নাম্বার দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। খুব সহজেই কিভাবে আপনারা বোর্ডের নাম্বারগুলো দেখতে পারবেন সেই টিপস আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। তো চলুন মূল পেজে চলে আসি। তো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো একটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন, সার্চ বারে লিখতে হবে wifaq.com। Search বারে লিখতে হবে WIFAQ, হ্যাঁ, WIFAQ লিখে .com, dot dot দেবেন, COM, .com। আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন। তো লেখার পরে সার্চ করলেই আপনারা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। আমি যে ওয়েবসাইটটি ক্লিক করেছি আপনারাও সেই ওয়েবসাইটটি ক্লিক করবেন। ওয়েবসাইটটি ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এমন একটি পেজ চলে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড ব্যক্তিগত ফলাফল। পরে নিচে দেওয়া আছে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করুন। তো আপনারা এখানে মারহালা নির্বাচন করবেন, আপনি যে মারহালায় পড়েছেন, যে মারহালার নাম্বার দেখতে চাচ্ছেন। তো মারহালা দেখার জন্য আপনারা এখানে এই যে প্রথম মারহালা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন ফজিলত, সানাবিয়া উলিয়া, মুতাওয়াসসিতা, ইবতিদাইয়া, হিফজুল কুরআন, ইলমুত তাজবিদ ওয়াল কিরাত। এখানে আপনি যে সনের নাম্বার দেখবেন সেই সনের আপনি ক্লিক করবেন। সেই সনে ক্লিক করার পরে এখান থেকে আপনি রোল নং ইংরেজিতে লিখুন। রোল নং আপনাকে দিতে হবে, রোল নংটা দিয়ে দেবেন। রোল নংটা দেওয়ার পরে পরের খালি ঘরে লিখতে হবে রেজিস্ট্রেশন নং। হ্যাঁ, রেজিস্ট্রেশন নং ইংরেজিতে লিখুন। রেজিস্ট্রেশন ইংরেজিতে লেখার পরে আপনারা দেখতে পারবেন সার্চ। এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করলেই আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন যে আপনাদের পুরো নাম্বারের ডিটেলস, আপনারা কোন সাবজেক্টে কি পেয়েছেন, কোন নাম্বার পেয়েছেন, এবং নিচে আপনারা সোজা চলে আসেন, ওখানে দেখতে পাবেন আপনাদের নাম্বারের গড় কত বা আপনি কোন সেকশনে আছেন, আপনার কি রেজাল্ট, জায় জিকদান নাকি কি পেয়েছেন, নাকি জাইদ নাকি মুমতাজ, দেখতে পাবেন আপনাদের রেজাল্ট সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।